বন্ধুরা, আজ 16 জানুয়ারি 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বলছি, তার কারণ হচ্ছে বৃষ্টি আসছে কিন্তু আমাদের বাংলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি আসতে চলেছে। তার জেরে তাপমাত্রা খানিকটা ঊর্ধ্বমুখী হবে। কীরকম পরিস্থিতি থাকবে সমস্তটা জানাবো, তবে সবার আগে আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে সেটা দেখে নেব। বঙ্গোপসাগর এই মুহূর্তে একেবারে পরিষ্কার, নীল আকাশ রয়েছে বঙ্গোপসাগরের উপরে। এছাড়া আরব সাগরও পরিষ্কার, কোথাও সেরকম কোনো মেঘের দেখা নেই। পুরো ভারতবর্ষ এই মুহূর্তে পরিষ্কার, বৃষ্টির মেঘ নেই, তবে বেশ কিছু অঞ্চল কিন্তু কুয়াশামগ্ন। আমাদের দুই বাংলার পরিস্থিতি এবং ত্রিপুরা আসামের পরিস্থিতিও কিন্তু যথারীতি একই রকম। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, দক্ষিণবঙ্গে একেবারে দেখতে পাচ্ছি যে মেঘমুক্ত আকাশ, এছাড়া দক্ষিণ বাংলাদেশেও তাই। তবে উত্তর বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে বেশ খানিকটা কিন্তু কুয়াশা রয়েছে। আমরা যদি ভিজিবিলিটিতে যাই তবে বুঝতে পারবেন কুয়াশা বেশ খানিকটা আমাদের উত্তরবঙ্গে রয়েছে এবং বাংলাদেশেও রয়েছে। তবে এই কুয়াশা একটু গ্রামাঞ্চলে বেশি, আজকে সকালের দিকে ভালো কুয়াশা ছিল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চণ্ডীগড়, কর্নাল, নিউ দিল্লিতে ভারী থেকে অতি ভারী কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, ভিজিবিলিটির বিশাল প্রবলেম। কিন্তু আমাদের দক্ষিণ ভারত অপেক্ষাকৃত একেবারেই মেঘমুক্ত বা কুয়াশামুক্ত পরিবেশ। এছাড়া বৃষ্টি সেরকম কোথাও আপাতত দেখা যাচ্ছে না, তবে বৃষ্টি আসছে। এটা গেল কুয়াশার ব্যাপার, কুয়াশা কিন্তু থাকবে। তাপমাত্রা দেখব, তবে তার আগে দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগর এবং আরব সাগরে। তো আজকে 16 তারিখ এবং আমরা যদি ডেটগুলোকে প্লাস করি তাহলে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের উত্তর বঙ্গোপসাগরে, মানে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে উপকূল অঞ্চলের যে বঙ্গোপসাগর, সেই অঞ্চলে কিন্তু একটা হালকা ঘূর্ণাবর্ত থাকছে। এর জেরে বৃষ্টি আছে, আমি সেই বিষয়ে আসছি। তবে তার আগে দেখে নিই যে বড় কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা এবং তার জেরে কোনো ভারী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে না, 21 তারিখ অবধি যা আপডেট আমাদের কাছে, এই উত্তর বঙ্গোপসাগরের হালকা ঘূর্ণাবর্ত ছাড়া আর কিন্তু আরব সাগর কিংবা বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত আমরা 21 তারিখ অবধি দেখতে পাচ্ছি না। এবার আসবো বৃষ্টি। বৃষ্টি কিন্তু আছে, সেটা আগে থেকেই আমরা বলে আসছি। আর সবার শেষে তাপমাত্রায় আসবো, তার আগে বৃষ্টিটা দেখে নিই। বৃষ্টি দেখুন, এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে ওড়িশার বহরমপুর এবং এদিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম এই অঞ্চলে একটু ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। তবে ভারী বৃষ্টি কোথাও নেই, সারা ভারতের কোথাও কিন্তু নেই এবং শ্রীলঙ্কাতেও নেই। আন্দামানে একটু পাতলা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, এদিকে লাক্ষাদ্বীপ অঞ্চলেও কিন্তু সেরকম কোনো বৃষ্টির মেঘ নেই।
এই হচ্ছে পরিস্থিতি। এছাড়া উত্তর ভারতও পরিষ্কার রয়েছে গুজরাট থেকে শুরু করে মুম্বাই, সমস্ত জায়গা, মধ্য ভারত মানে আমাদের মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, সব জায়গা পরিষ্কার। আর এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশও পরিষ্কার, যেটা বললাম। কিন্তু এর পরবর্তী সময়ে আজকে খুব একটা তো কিছু পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন কিন্তু আমরা কালকে দেখতে পারবো। তবে তার আগে আজকের রাতের দিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, আসামের সেই অঞ্চলে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, নওগাঁও, তেজপুর, এই যে অঞ্চলগুলো, হোজাই, তবে শিলচর পরিষ্কারই থাকছে আজকে। এবার আসি আমরা আগামীকাল বা আজকের মাঝরাত থেকে শুরু করে কাল ভোর থেকে কি পরিস্থিতি দেখতে পাচ্ছি। কালকের সকালের পর দুপুরের দিকে, মানে একটা দুটোর পর থেকে, এই যে বলছিলাম না হালকা একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু আমাদের গঙ্গাসাগর, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এই সমস্ত জায়গাগুলোতে বা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায়, যেমন তার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়াও, সেখানে খুব ঝিরিঝিরি একটা বৃষ্টি দেখা যেতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর বা কলকাতা কিংবা শান্তিপুর, বর্ধমান এদিকে হওয়ার সম্ভাবনা খুব কম, মানে নেই বললেই চলে। তবে সম্ভাবনা প্রবল রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, এছাড়া হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবন অঞ্চল, দক্ষিণ 24 পরগনা এবং আংশিক উত্তর 24 পরগনা, এই অঞ্চলে খুব ঝিরিঝিরি একটা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার অঞ্চলেও কিন্তু খুব ঝিরিঝিরি একটা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালকে দুপুরে। বাংলাদেশ বা ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কারই থাকছে। এবার আসি আমরা কাল সন্ধ্যের দিকে। কাল সন্ধ্যের দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খানিকটা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে ঘরে থাকলে এই বৃষ্টিটা বুঝতেও পারবেন না, বাইরে হয়তো খুব ছিটেফোঁটা একটা বৃষ্টি সামান্য আপনারা পেতে পারেন। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যের পর দক্ষিণ 24 পরগনা এবং আংশিক উত্তর 24 পরগনা ও সুন্দরবন অঞ্চলে, সেটা বাংলাদেশের সুন্দরবনেও শ্যামনগর অঞ্চলে কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম পরিষ্কারই থাকছে। এরপরে কালকের রাতের পর যদি আমরা চলে যাই, তাহলে রাতের পর সেই একই পরিস্থিতি হয়ে ভোরবেলার দিকে কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, চাকদা, নদিয়া, আরামবাগ এই অঞ্চলে কিন্তু একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এইবার আমরা যদি আরও প্লাস করি টাইম, তাহলে সকালের দিক থেকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে এবং বীরভূমের মধ্যে নলহাটি, সিউড়ি এই অঞ্চলে, এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, এছাড়া আংশিক হুগলি এবং এদিকে পূর্ব মেদিনীপুরে কিন্তু আর সুন্দরবন অঞ্চলে বৃষ্টি। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাথাবেড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, শ্যামনগর, সুন্দরবন এই অঞ্চলে একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সামান্য একটু বৃষ্টি মালদা ও দক্ষিণ দিনাজপুরেও দেখা যাচ্ছে।
18 তারিখ সকালে এটা। 18 তারিখ বেলা বাড়ার সাথে সাথে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি থাকছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, সিংড়া, বগুড়া, রাজশাহী, এছাড়া আমাদের মালদা, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি থাকছে। আমরা যদি 18 তারিখে দুপুরের দিকে যাই, দুপুরের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, আংশিক বর্ধমান, নদিয়া 2, 24 পরগনা, পুরুলিয়ায়। এছাড়া বাংলাদেশের রংসা, তারপরে বেড়া, ভাঙ্গুড়া, তারাস, সিরাজগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম। আচ্ছা, এই নন্দীগ্রাম কিন্তু বাংলাদেশের নন্দীগ্রাম, আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরের নন্দীগ্রাম নয়। এছাড়া বগুড়া, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সিরাজগঞ্জ। তো এবার আমরা চলে আসি বিকেলের দিকে। 18 তারিখ বিকেলের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশেও কিন্তু বিক্ষিপ্তভাবে কিশোরগঞ্জ, কাপাসিয়া, লোহাগড়া, মাদারীপুরের দিকে বৃষ্টি থাকছে। আমাদের আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, সুন্দরবন 2, 24 পরগনা, চন্দননগর, কলকাতায় বৃষ্টি থাকছে। এরপরে সন্ধ্যের দিকে আস্তে আস্তে করে পরিষ্কার হয়ে যাবে এবং 19 তারিখে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে কিন্তু বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়াতে বৃষ্টি থাকছে। তারপরে যদি 19 তারিখটা লক্ষ্য করি তাহলে 19 তারিখে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব একটা আর কিছু বৃষ্টি নেই এবং 20 তারিখও পরিষ্কার থাকছে, 21 তারিখও পরিষ্কার থাকছে। না, 21 তারিখে কিন্তু আবার একটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। এই হলো গিয়ে পরিস্থিতি। মূলত বৃষ্টি যেটা দেখলাম সেটা দেখলাম 18 তারিখে। 18 তারিখেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, এছাড়া দক্ষিণ বাংলাদেশের জেলাগুলিতেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। এবার আসি আগামী 3 দিনের মধ্যে বৃষ্টির যে পজিশন বা পরিমাণ সেটা দেখুন। এই যে 3 দিনের মধ্যে কিন্তু এই দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলো তাতে কিন্তু বৃষ্টিটা দেখা যাচ্ছে। এবং আগামী 5 দিনের মধ্যে দেখলেও বেশি বৃষ্টি, একটু বেশি বলতে দেখুন এখানে কোনোটাই বেশি বৃষ্টি নয়, সব জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে তার মধ্যে থেকেও যেখানে একটু বেটার বৃষ্টি হবে সেটা হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া। ওকে, কলকাতাতে সামান্য বৃষ্টি, চন্দননগর, বর্ধমানে থাকছে বৃষ্টি, কাটোয়া, মেহেরপুর, বাংলাদেশের সিউড়ি এই অঞ্চলগুলোতে। এছাড়া খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এই অঞ্চলগুলিতে থাকছে বৃষ্টি, কোলাঘাট। তো এই হচ্ছে গিয়ে পজিশন। এবার আমরা চলে যাব তাপমাত্রা। তাপমাত্রা আজকের সকালবেলাতে ছিল হচ্ছে ভোর রাতে দক্ষিণবঙ্গে আমাদের কলকাতাতে 10-11-র মতো ছিল, পুরুলিয়ায় 9, মানে দক্ষিণবঙ্গে 9 থেকে 11-র মধ্যে ছিল, উত্তরবঙ্গে 11-12-র মধ্যে ছিল, বাংলাদেশে 10-11-র মধ্যে ছিল, এছাড়া ত্রিপুরা 11-র মধ্যে ছিল, শিলচর 15 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 13-14-র মধ্যে ছিল। তবে আজকে দুপুরবেলা সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাচ্ছে কিন্তু কলকাতায় 24 এবং বাঁকুড়া 22, পুরুলিয়া 22, বা আমরা যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই 22 থেকে 24-এর মধ্যে, আলাদা করে কোনো জেলার নাম বলছি না, একেবারে বীরভূম থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনা, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, সব জায়গাতেই 22 থেকে 24-এর মধ্যে। উত্তরে গেলে মালদায় 22, দক্ষিণ দিনাজপুরে 21, উত্তর দিনাজপুরে 21, শিলিগুড়ি 24, 21, মাফ করবেন, কোচবিহার আলিপুরদুয়ার 21। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশেও কিন্তু 21-22-এর মধ্যেই থাকবে আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা সব জায়গাতে। এছাড়া ত্রিপুরাতে 22-এর মতো, শিলচর 22, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 22-23-এর মধ্যে। এবার চলে আসি আজকের রাত্রিরের সর্বোচ্চ তাপমাত্রা, মাফ করবেন, সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন অবশ্য রাত্রির 11টায় হবে না, সর্বনিম্ন হবে ভোর 5টায়। তো রাত্রির 11টায় তাপমাত্রা কমে কতটা হবে তাতে দেখতে পাচ্ছি বীরভূমের দিকে যেরকম 12, পুরুলিয়া সেরকম 14, সেরকমই কলকাতা 14, দুর্গাপুর 13, তার মানে 12 থেকে 14-র মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ। মালদায়ও 13, দক্ষিণ দিনাজপুর 12, উত্তর দিনাজপুর 13, শিলিগুড়ি 16-র মতো এবং কোচবিহার আলিপুরদুয়ার 13-14-র মতো। বাংলাদেশের উত্তরে 13, ঢাকা 14, সিলেট 14, দক্ষিণে বরিশাল খুলনার দিকে 13 থেকে 15-র মধ্যে, যশোর 13, রাজশাহী মেহেরপুর 13-14, এদিকে চিটাগাং মহেশখালীতে 12-13-র মতো। ত্রিপুরা হচ্ছে দক্ষিণে 12, উত্তরে 13, এরকম পরিস্থিতি, শিলচর 15 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 15-16-র মধ্যে থাকছে। এই গেল গিয়ে আমাদের রাত্রিরের তাপমাত্রা, মানে আজকে রাত্রিরে 11টা। এবার আসি ভোর রাতে তাপমাত্রা কমে কতটা হবে। ভোর রাতে দেখুন আজকের থেকে কম থাকবে ঠান্ডা, একটু তাপমাত্রা সামান্য বাড়বে। আজকে যেমন 10-11 ছিল সেরকম 14-15 থাকবে, 14-র মতো থাকবে, তবে খুব যে কম তা নয়। সেরকম পুরুলিয়া 14, দুর্গাপুর 13, আবার বীরভূম মুর্শিদাবাদে কিন্তু 10-11, মানে বীরভূম মুর্শিদাবাদের তাপমাত্রাটা কালকে সকালবেলাতে বাড়ছে না, বীরভূম মুর্শিদাবাদে ঠান্ডা ভালোই থাকছে, কিন্তু দক্ষিণের একেবারে দক্ষিণের উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গায় 17, 20, 18, গঙ্গাসাগর 20 এরকম চলে যাবে। কলকাতা 14, দক্ষিণ দিনাজপুর 14 এরকম। উত্তরে কিন্তু মালদায় 11, এছাড়া দক্ষিণ দিনাজপুর 11, উত্তর দিনাজপুর 11, শিলিগুড়ি 13, কোচবিহার আলিপুরদুয়ার 12। বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা মানে কমের দিকেই থাকবে, হ্যাঁ কমের দিকেই থাকবে, ঠান্ডা ভালো থাকবে। সেরকম উত্তরে 11-12-র মতো, ঢাকায় 10, তার মানে কালকে সকালে ঢাকাতে একেবারে জাঁকিয়ে ঠান্ডা বলা যেতে পারে। এছাড়া যশোর 11, খুলনা 11, বরিশাল 12, এরকমই তাপমাত্রা দেখতে পাচ্ছি। সিলেট 12, কুমিল্লা 9, কুমিল্লা 9, বেশ কম, এবং সেনবাগ 9। এদিকে চিটাগাং মহেশখালীতে 11, 12, তার মানে বুঝতে পারছেন চিটাগাং মহেশখালীর দিকে যেখানে কিনা 14, 15-র নিচে নামে না, সেখানে 10, 11 মানে জাঁকিয়ে ঠান্ডা। এবং ত্রিপুরাতে 9, 10, ত্রিপুরাতে জাঁকিয়ে ঠান্ডা কাল ভোর রাতে। শিলিগুড়ি 14 এবং শিলচর 14 এবং গোয়ালপাড়া গুয়াহাটি 14, 13, 14-র মধ্যে থাকবে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আমরা দেখলাম। এবার দেখি যে 18 তারিখ যেদিন বৃষ্টি হবে সেদিনকে ভোরের তাপমাত্রা কতটা। তো দেখুন ওই দিন কিন্তু এক ধাক্কায় তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের বেড়ে কলকাতার দিকে 18, পুরুলিয়ার দিকে 17, মানে 16 থেকে 18-র উপরে চলে যাবে, কোথাও কোথাও 19, 20 পৌঁছে যাবে, গঙ্গাসাগর 22 ভোর রাতে, ঠিক আছে। উত্তরও কমবে ঠান্ডা, উত্তরও কিন্তু তাপমাত্রা বাড়বে 1-2 ডিগ্রি করে। অপেক্ষাকৃত উত্তর বাংলাদেশে তাপমাত্রা তখনও একটু কিন্তু ঠান্ডা ভালোই থাকবে, দক্ষিণে অবশ্য কম থাকবে, ত্রিপুরাতে ভালো ঠান্ডা থাকবে, শিলচর এবং আসাম, শিলচরে 10, 11, 12, আসামের গোয়ালপাড়া গুয়াহাটিতে একই রকম 13, 14-র মতোই থাকবে। তার মানে এই 18 তারিখে মেন যে চেঞ্জেস সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে আসছে। এছাড়া যদি আমরা 19 তারিখ দেখি, 19 তারিখেও কিন্তু ঊর্ধ্বগামী তাপমাত্রা। তারপরে 20 তারিখ যদি দেখি, 20 তারিখে আবার তাপমাত্রা বেশ খানিকটা কমবে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশেরও দক্ষিণে। আর উত্তরে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি স্টেবল থাকছে। এরকমই 1-2 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন করতে করতে তাপমাত্রাটা এখন এগোবে। ঠান্ডা একেবারে চলে যাবে তা নয়, ঠান্ডা এখনও থাকবে কিছুদিন, আর তার মধ্যে থেকেই একটু আপ অ্যান্ড ডাউন চলতে থাকবে। আজ অবধি বেশ ভালো ঠান্ডা ছিল, কালকেও মোটামুটি থাকবে, পরশু দিন কিন্তু একটু তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে। তবে ঠান্ডা থাকবে না সেটা বলছি না, ঠান্ডা থাকবে, গরম পড়বে না, কিন্তু ঠান্ডাটা কম পড়বে, বিশেষ করে দক্ষিণ বঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। তো সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।